Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গত কয়েক মাসে রাজ্যের বিভিন্ন প্রান্তে বাজি বিস্ফোরণে একাধিক মৃত্যু হয়েছে। এর ফলে রাজ্য সরকার বেআইনি বাজি কারখানা বন্ধের চেষ্টা চালিয়ে যাচ্ছে। দক্ষিণ শহরতলির maheshtala র পুটখালি অঞ্চল বাজি শিল্পের পীঠস্থান বলে চিহ্নিত। আজ সেই পুটখালির ঝাউতলায় All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing ইউনিয়নের সাধারণ সম্পাদক সুখদেব নস্করের সহযোগিতায় এবং প্রশাসনের তৎপরতায় সচেতনতা শিবির সংগঠিত হল। উপস্থিত ছিলেন এসডিও, বিডিও, এসডিপিও, maheshtala ও বজবজের আইসি এবং পঞ্চায়েত প্রধান ও সভাপতি, এছাড়াও পুর councillor. All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing ইউনিয়নের সম্পাদক সুখদেব নস্কর জানান, সচেতনতা শিবিরে যে সমস্ত বাজি ব্যবসায়ী ও শ্রমিকরা উপস্থিত হন না, তারাই বেশি দুর্ঘটনার কবলে পড়ে। তবে এসডিও সাহেব যে বিধিনিষেধ আরোপ করার জন্য নির্দেশ দেন, তা যথাযথ পালন করে চলেছি, কারণ সারা রাজ্য জুড়ে 1.5 লক্ষ মানুষ এই বাজি শিল্পের সঙ্গে জড়িত।
হতে পারিনি, প্রত্যেকের কাছে আমাদের সবিনয়।
আমি সবাইকে আহ্বান জানিয়ে, ভালোবাসা জানিয়ে, আপনারা সবাই সবাই কাজ করুন এবং মানুষের দিকে তাকিয়ে, গরিব মানুষ দুবেলা দুমুঠো খাবার থাকিতে গরিব মানুষের বিপদটাই কিন্তু সব থেকে বেশি হচ্ছে। বড় কারখানায় দুর্ঘটনা ঘটছে না, তাদেরকে একটু আগলে রেখে যদি আপনারা আমাদের উপদেশ, আমরা সবাই সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো, সহযোগিতা আপনাকে আপনারা সুন্দরভাবে এগিয়ে যান এবং যখন যেই উপদেশ আসবে সেই বার্তাটা মাথায় রেখে আপনারা চলবেন, দেখবেন এই ব্যবসা দীর্ঘায়ু হবে। কারণ তার নমুনা হিসাবে আমরা জীবনে কোনোদিন ভাবতে পারিনি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই ব্যবসাটাকে মাথায় রেখে আমাদের ক্লাসটা নিজ খরচে নিজের দায়িত্বে।
দাদা, আজকে আপনাদের মূলত কর্মসূচিটা কি ছিল?
আজকের আমাদের আতশবাজি ব্যবসায়ী সমিতির সচেতনতা শিবির ছিল এসডিও সাহেবের তত্ত্বাবধানে এবং নেতৃত্বে। উনি কালকের আমাদের চারিদিকে যে পশ্চিমবাংলার মধ্যে বাজির দুর্ঘটনা ঘটছে, সেটা কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু গরিব মানুষের অসতর্কতার কারণে এবং নিজেদের চলাফেরার অসতর্কতার জন্যই আজকে এই দুর্ঘটনাটা ঘটছে। যাতে আর নতুন করে কোনো কিছু না ঘটে সেই জন্য আমাদের এই চিংড়িপোতা নুঙ্গি বাজি বাজারের সব থেকে বড় শিল্প এবং প্রত্যেকের বাজির সঙ্গে যুক্ত, তাই কোনো রকম যেন মৃত্যুর প্রাণহানি না হয় সেইটাকে বাঁচাবার স্বার্থেই আজকের আমাদের এই সচেতনতা শিবির। আমরা প্রত্যেক আতশবাজি ব্যবসায়ী যারা আছে এবং প্রস্তুতকারক থেকে শুরু করে বিক্রেতা পর্যন্ত সবাইকে আজকের ডেকে আমরা একটা সচেতনতা শিবির করেছি এবং তাদের কিছু উপদেশ দেওয়া হয়েছে যে তারা যেন কোনো রকমভাবে ঘরে বাজি না রাখে এবং ঘরের বাজির সঙ্গে কোনো কেমিক্যাল কোনো কিছু বাজি প্রস্তুত না করে।
তারা যেন একটু নিজেরা বাঁচিয়ে চলে, যাতে নিজের কোনো অসুবিধা না হয় এবং তার ক্ষেত্রে মানুষেরও যেন বিপদ না হয়।
এর আগেও দেখেছি আপনারা অনেকবার এই প্রোগ্রাম করেছেন, এই প্রোগ্রাম করে কি অনেকটা কি এড়ানো গেছে দুর্ঘটনা?
না, আগের থেকে আমরা অনেক দুর্ঘটনা এড়ানো গেছে, কারণ আপনারা দেখছেন টিভির পর্দাতে খুললে কোনো জায়গায় কিছুতে না কিছুতে দুর্ঘটনা ঘটছে, কিন্তু আমাদের এই বাজিটা একটু ব্যতিক্রম হয়ে যাচ্ছে, কারণ একটু কিছু হলেই সেটা সারা নানান আমাদের বিরোধী যারা আছে তারা নানা রকমভাবে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছে, কিন্তু আমরা সজাগ আছি বলেই আমাদের এখানটাতে প্রায় 10,000 মানুষ এই শিল্পের সঙ্গে যুক্ত। এবার কোনো ভুলবশত কারণবশত হয়তো একটা দুর্ঘটনা ঘটেছে, যাতে সেই দুর্ঘটনাটা যাতে না ঘটে মানুষ অনেক সজাগ। যেমন আপনারা দেখেছেন শব্দবাজি নিয়ে যে মূল সমস্যা ছিল, শব্দবাজি আমাদের এখান থেকে অনেক নির্মূল হয়ে গেছে, যেটা আতশবাজি, গ্রিন আতশবাজির মাধ্যমে আমাদের এখানে নানা রকম পরীক্ষামূলকভাবে এই আতশবাজি করে মানুষের কাছে উপহার যাচ্ছে, মানুষ আনন্দ উপভোগ করছে।
কাদের পক্ষ থেকে করা হয়েছে?
এটা আমাদের টোটালি আতশবাজি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
কারা কারা উপস্থিত ছিল?
এখানে ছিলেন আপনার এসডিও সাহেব ছিলেন, অ্যাডিশনাল ডিএসপি সাহেব ছিলেন, maheshtala আইসি ছিলেন, বজবজ থানার আইসি ছিলেন এবং তার আধিকারিকরা ছিলেন এবং বাজি অ্যাসোসিয়েশনের যারা কর্ণধার তারা সবাই ছিলেন।
দাদা, আজকে আপনাদের মূলত কর্মসূচিটা কি ছিল?
মূলত কর্মসূচি মাননীয় এসডিও সাহেব উদ্যোগে দুটো থানা, maheshtala বজবজ থানা পুলিশ অফিসারদের নিয়ে এবং সঙ্গে বাজি ব্যবসায়ীরা ছিলেন, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলেন, কীভাবে কি মানুষ সতর্কভাবে এই ব্যবসাটা, এই বাজি ব্যবসা করতে পারেন সেই সম্বন্ধেই ওনারা মূল্যবান মতামত দিলেন। এবং আমাদের যারা ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন প্রত্যেকেই আমরা আশা করছি যে প্রত্যেকেই আমরা এই মূল্যবান আদেশ মেনে চলব। এবং সঙ্গে আমরা যে উদ্যোগ নিয়েছি, আমাদের All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Union, তারা সারা পশ্চিমবঙ্গব্যাপী এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের কর্মসূচি গ্রহণ করেছে এবং এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করবে ফ্যাক্টরি ডিপার্টমেন্ট। তো আগামীকালই আমরা ডিপার্টমেন্টে চিঠি দিচ্ছি যাতে সারা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে আতশবাজি তৈরি হয় সেখানে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করানো যায়। এতে কী হবে, অ্যাক্সিডেন্টগুলো অ্যাভয়েড করা যাবে। এবং আগামী গত 5 বছর ধরে আমরা এই maheshtala বজবজে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে আসছি। আমাদের একটাই দুঃখের বিষয় যে অ্যাওয়ারনেস প্রোগ্রামে সবাই পার্টিসিপেট করে না। আজকে আমরা বললাম যে অ্যাওয়ারনেস প্রোগ্রামে সবাইকে পার্টিসিপেট করতে হবে। দেখেছি দু একটা দুর্ঘটনা যে maheshtala বজবজে হয়েছে, সেটা যারা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে অংশগ্রহণ করেনি তাদেরই হয়েছে। এবং আশা করব আগামী দিনে এই maheshtala বজবজে এবং সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গে আতশবাজি শিল্পের দুর্ঘটনা যাতে একদমই না হয় তার জন্যই আমাদের এই ইউনিয়ন সংগ্রাম করবে, সহযোগিতা করবে।
বিভিন্নভাবে উপদেশ দেবে এবং নেবে।
আচ্ছা, আতশবাজি শিল্পের সঙ্গে কত মানুষ জড়িত?
ধন্যবাদ। আতশবাজি শিল্পের সাথে প্রায় 1.5 লক্ষ মানুষ জড়িয়ে আছে।
বজবজ মহেশতলা?
না, সারা পশ্চিমবঙ্গে।
বজবজ মহেশতলা।
বজবজ maheshtala প্রায় 16,000, দক্ষিণ 24 পরগনা 60,000। তো সমগ্র পশ্চিমবঙ্গে প্রায় 1.5 লক্ষ মানুষ এই শিল্পের সাথে জড়িয়ে আছে।
আগের থেকে আনোয়ার এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম করে কি অনেকটা কি এড়ানো গেছে দুর্ঘটনা?
হ্যাঁ, হ্যাঁ, একটু আগেই আমরা তো বললাম এই মঞ্চ থেকেই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামে যারা উপস্থিত ছিলেন তাদের কিন্তু এই দুর্ঘটনা ঘটেনি। যারা অ্যাওয়ারনেস প্রোগ্রামে উপস্থিত না থাকছে তাদেরকেই এই দুর্ঘটনা ঘটছে। সুতরাং আমরা All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Union থেকে আমরা সারা পশ্চিমবঙ্গে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে এসডিও সাহেব উপস্থিত ছিলেন, বিডিও সাহেব উপস্থিত ছিলেন, এসডিপিও সাহেব উপস্থিত ছিলেন, maheshtala থানার আইসি সাহেব উপস্থিত ছিলেন, বজবজ থানার আইসি সাহেব উপস্থিত ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত ছিলেন, পঞ্চায়েত প্রধান উপস্থিত ছিলেন এবং 30 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রেখামালী নস্কর উপস্থিত ছিলেন।
এবং যখন যেই উপদেশ আসবে সেই বার্তাটা মাথায় রেখে আপনারা চলবেন, দেখবেন এই ব্যবসা দীর্ঘায়ু হবে। কারণ তার নমুনা হিসাবে আমরা জীবনে কোনোদিন ভাবতে পারিনি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই ব্যবসাটাকে মাথায় রেখে আমাদের ক্লাসটা নিজে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।